আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবি আমি তুমি আমার প্রাণ সই, মনে মনে ভাবি আমি তুমি আমার প্রাণ সই। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবতাম আমি আমার প্রাণ সই তুমি, মনে মনে ভাবতাম আমি আমার প্রাণ সই তুমি। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? তুমি আমার ভালোবাসা, মধুর পিরিতি, কেন বন্ধু কইরা দিলা জনমের রীতি গো, জনমের রীতি। তুমি আমার ভালোবাসা, মধুর পিরিতি, তুমি আমার কেন বন্ধু কইরা দিলা জনমের রীতি গো, জনমের রীতি। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? ছিলে তুমি, আছো তুমি, থাকবে জীবন ভর।
সে আশাতে বাঁধলাম বন্ধু তোমায় নিয়ে ঘর, আমি তোমায় নিয়ে ঘর। ছিলে তুমি, আছো তুমি, থাকবে জীবন ভর। সেই আশাতে বাঁধলাম বন্ধু তোমায় নিয়ে ঘর, আমি তোমায় নিয়ে ঘর। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবতাম আমি তুমি আমার প্রাণ সই, মনে মনে ভাবি আমি তুমি আমার প্রাণ সই। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবতাম আমি তুমি আমার প্রাণ সই, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? ভাঙন নদীর তীরে বন্ধু বাঁধলাম সুখের বাসা, নিদারুণ ঝড়ে নিল বন্ধু মনে নাই বাঁচার আশা গো, নাই রে বাঁচার আশা। ভাঙন নদীর তীরে বন্ধু বাঁধলাম সুখের বাসা, সর্বনাশা ঝড়ে নিল বন্ধু নাই রে বাঁচার আশায়, আমার নাই রে বাঁচার আশা। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবতাম আমি তুমি আমার প্রাণ সই, মনে মনে ভাবি আমি তুমি আমার প্রাণ সই। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? কেঁদে কেঁদে পাগল রাজায় কয়, যাহা ইচ্ছা কর বন্ধু তোমার মনে লয় গো, তোমার মনে লয়। কেঁদে কেঁদে ওরে বন্ধু পাগল রাজায় কয়, যাহা ইচ্ছা কর বন্ধু তোমার মনে লয় রে, আহমদ চানন্দের মনে লয়। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? মনে মনে ভাবতাম আমি তুমি আমার প্রাণ সই, মনে মনে ভাবতাম আমি তুমি আমার প্রাণ সই। ও দরদি, আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই? আমি কি তোমার কেহ নই?